আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো সঠিক নিয়মে মুরগির পাও রান্না করা। মুরগির পাগুলারে আমি সুন্দর করে বাইছা প্রথমেই অল্প একটু লবণ দিলাম। এগুলারে আমি প্রথমেই গরম পানি দিয়ে সেরা উপরের ছালগুলা উঠাই নিছি। তারপরে একটু মানে নখগুলোও সুন্দর করে কাইটা তারপরে একদম ভালো করে চার পাঁচটা ধোয়া দিয়ে রেডি করে নিছি। তারপরে দিয়ে দিছি পেঁয়াজ, চার পাঁচটা ছোট ছোট পেঁয়াজ কাইটা দিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি একটা মশলা, যে মশলাটার মধ্যে আসলে সব রকমের মশলা, আদা, রসুন, জিরা, ধইনা, তারপরে মানে যা যা মশলা আছে সব একসাথে ব্লেন্ড করে নিছি। ব্লেন্ড করে ওই মশলাটা দিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি একটু হলুদ, একটু মরিচ আর পরিমাণ মতো একটু তেল। পরিমাণ মতো তেল দিয়া তারপরে এখন এগুলারে সুন্দর করে মাখাই নিব। এখন এগুলারে সুন্দর করে আস্তে আস্তে মাখাইয়া রেডি করে তারপরে রান্নাটা করব। এখন এগুলোর মধ্যে দিয়ে দিলাম দুই তিনটা তেজপাতা, এলাচ, দারচিনি। এলাচ দারচিনি দেওয়ার পরে এগুলারে আসলে ভালো করে মাখাইতে হইব। এগুলা মাখানের উপরে আসল মজাটা দেখা যাইব। আর এগুলা শুধুই পাও না, পাউডারের মধ্যে আমি দুই তিনটা টুকরাও দিছি। আর এই পাগুলা কিন্তু বাঁচতে বাসার মধ্যে দুই তিনটা টিক্স আছে। পাগুলা বাসার মধ্যে দুই তিনটা টিক্স বলতে যদি গরম পানিটা এটি তো ফার্মের মুরগির পা, ফার্মের মুরগির পাগুলো একটু নরম হয়, তার জন্য খাইতে ভালো লাগে। আর অল্প একটু পানি, মানে বেশি উতরানি আইন না, উতরানি আইন না, পানিটার মধ্যে একটু ইয়াটা পাটা যখন গরম পানিটার মধ্যে দিয়ে সাথে সাথে উঠাই লওয়া হয়, তখন কিন্তু পাটা আসলে উপরের চামড়াটা নরম হয়ে যায়, আর তখন বাছতে গেলে অনেক নরম মানে সহজ হয়ে যায় বাছাটা। আর আমি ঠিক এইভাবেই বাইছা নিছি। আরেকটা ভিডিওর মধ্যে আমি ভালো করে দেখাই দিব যে মুরগির পা কীভাবে সঠিক নিয়মে বাছতে হয়। আর এগুলো আমি কড়াইয়ের মধ্যে বসাইয়ে এখন আমি ভালো করে কষাই নিতেছি। সব রকমের মশলা তো দিয়েই দিছি, এখন আমি ভালো করে কষাইলাম। আর দিয়ে দিছি দুইটা পরিমাণে আলু। আলু দেওয়াটা আমি আর দেখাইছি না, দুইটা পরিমাণে আলু দিয়া এখন এগুলো আমি রান্না করতেছি। আর এখন ইফতারির সময় হয়ে গেছে, ইফতারির মধ্যে নিছি একটু খিচুড়ি, মুরগির পা দিয়া খাবো। আর নিলাম একটু ভর্তা, দুই তিনটা আঙুর ছিল, আঙুরটি দিয়ে সেরে ইফতারি করলাম। বাস এইটুকুই।